আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি কাশিনাথপুর আল-আকাবা স্কুল অ্যান্ড কলেজের সামনে। আর এই স্কুলে থেকে হচ্ছে কালকে একটা অনুষ্ঠান আছে, কালকে 17 নভেম্বর। আর অনুষ্ঠান হচ্ছে পবিত্র কুরআন হাতে প্রদান অনুষ্ঠান। আমি কাশিনাথপুর অন্য কোনো প্রতিষ্ঠান আছে এই অনুষ্ঠান কখনো করছে কিনা বা প্রাইভেট স্কুল কখনো কোনো ছাত্রদের হাতে কোরআন প্রদান করছে কিনা এটা আমি জানি না। কাশিনাথপুর আল-আকাবা স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক আছে আমাদের সাথে, আমি ওনার কাছে এই বিষয়টা একটু জানতে চাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি যেটা শুনলাম হচ্ছে এখানে আপনারা ব্যানারও টানাইয়া দিয়েছেন যে 17 নভেম্বর আপনাদের হচ্ছে পবিত্র কুরআন হাতে অনুষ্ঠান করবেন। আর সেটা হচ্ছে তাও প্রচুর লোক, 50 জন লোকের হাতে বা ছাত্রছাত্রীদের হাতে হচ্ছে কোরআন শরীফ বিতরণ করবে। তো এই বিষয়ে যদি কিছু বলতেন।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত গর্বের সাথেই কথা বলতে পারি, কাশীনাথপুরে অনেক প্রতিষ্ঠান আছে যারা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যম দিয়ে ছাত্রছাত্রীদের বিভিন্ন অনুষ্ঠান উপহার দিয়ে থাকে, কিন্তু আল্লাহর শুকরিয়া আলহামদুলিল্লাহ আমরা প্রতি বছর ছাত্রছাত্রীদের মাঝে কোরআন হাতে প্রদান অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আমরা পুরা কাশীনাথপুরবাসীকে একটা বিষয়ে অবগত করতে পারি, সেটা হলো যে আমরা প্রতি বছর প্রায় 50 জন ছাত্রছাত্রীদের হাতে আমরা কোরআন প্রদান অনুষ্ঠান করে থাকি। আলহামদুলিল্লাহ এবার 2025 17ই নভেম্বর রোজ সোমবার এবছর আমরা প্রতিবারের ন্যায় 50 জন ছাত্রছাত্রীদের হাতে কোরআন প্রদান অনুষ্ঠান আয়োজনের মাধ্যম দিয়ে আমরা সমস্ত অভিভাবক অভিভাবিকাদের কাছে অন্তত এই মেসেজ পৌঁছায় দিতে চাই, সেটা হলো যে আমরা আধুনিক শিক্ষার পাশাপাশি স্কুল হওয়ার পরেও ছাত্রছাত্রীদের মাঝে সহি এবং শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিক্ষার ব্যবস্থা করেছি, যেটা আমাদের গার্ডিয়ানরা স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করেছে এবং ছাত্রছাত্রীরাও আলহামদুলিল্লাহ এটাকে খুব হাসি মুখে বরণ করেছে। তো আশা করি আগামীকালকের এই অনুষ্ঠান স্মরণকালের সর্বশ্রেষ্ঠ অনুষ্ঠানে পরিণত হবে। এজন্য আমি আশপাশের সমস্ত অভিভাবক অভিভাবিকাদেরকে প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আসুন, আমাদের এই কোরআন হাতে দেওয়া অনুষ্ঠান দেখুন এবং আপনার সন্তানের ভবিষ্যৎ সুন্দর এবং নৈতিকভাবে গঠনের জন্য আল-আকাবা স্কুল অ্যান্ড কলেজের পাশেই থাকুন এবং এই আদর্শ অনুযায়ী আমরা সকলেই যেন আমাদের সন্তানের ভবিষ্যৎ গড়তে পারি, এই জন্য আমি আমাদের অনুষ্ঠানে আসার জন্য সকলকেই অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
তো দেখতে পারছেন, তো সবাইকে আসার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। খোদা হাফেজ।